হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমাদের জীবনে ডেইলি সকালে ঘুম থেকে ওঠার বাদে সবারই কিছু না কিছু কাজের প্রয়োজন থাকে। তো সেটা সবার প্রথম কাজ, সে যেটাই যেই করুক না সে সেটা বেছে নেয়। তো আমি সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে তো আমার প্রথম কাজ হচ্ছে আমার এক্সারসাইজ করতে হবে, কীভাবে শরীরটাকে ফিট রাখতে হবে আমি সেই দিকে ধ্যান দিই। তো আজকে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব আর কিছুটা মুহূর্ত দেখাবো। কিন্তু আজকে আমি যেতে পারিনি কোনো কারণবশত বাইরে, আর একটু লেট হয়ে গেছিলো, সেই জন্য আমি রুমেই করেছি। আর সেটা ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো ফার্স্ট স্টেপ দেখো বন্ধুরা, আমি এই ব্যায়ামটা করছি আজকে সকালে, কেননা আমার খুব শর্ট টাইম, তো আমাকে তাড়াতাড়ি ডিউটিতে যেতে হবে। একটু ঘুম থেকে লেট হয়েছে উঠতে, যার কারণে আমি আজকে বাইরে ওয়ার্কআউটে শরীর চর্চায় যেতে পারিনি, অনেকটাই লেট হয়ে গেছে বলে তো, যার কারণে আমি ঘরের ভিতরেই করছি, সেটা তোমার সাথে শেয়ার করছি। আমি অল্প অল্প করে আমি দেখাচ্ছি তোমাদের, তোমরা স্টেপগুলো দেখে নাও। ঘরের ভিতরে তোমরাও এভাবে নর্মালভাবে করতে পারবে। সবাইকেই বলছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মানে এই ব্যায়ামগুলো সকালবেলায় ঘুম থেকে উঠে শরীর চর্চা যে শরীরের জন্য কতটা উপকার, আর মানে রোগমুক্ত করে, আর মনকে একদম ফ্রি রাখে, মানে খুবই ভালো রাখে। তো সকালবেলায় সবারই প্রয়োজন, অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। ঘুম থেকে ওঠার বাদে সকালবেলায় আমাদের সবারই, সে মেয়ে হোক ছেলে হোক আর ইয়ং হোক আর বয়স্ক হোক, সবারই এই শারীরিক চর্চার দরকার, মানে শারীরিক ব্যায়ামের পরিচর্যার দরকার। তো প্রতিটা মানুষের জীবনেও দরকার, কিন্তু আমরা হয়তো সকালে আলস্যের জন্য অনেকে করতে পারি না, কি করে থাকি না। ঘুম থেকে উঠে আমরা ব্রাশ ম্রাশ করে চলে যাই, কিছু মুড়ির বাটি হাতে নিয়ে, কিছু খাবার হাতে নিয়ে চলে যাই এদিকে ওদিকে চড়তে। তো নেক্সট ডে বন্ধুরা দেখে থাকো, এটা পেটের জন্য করা হচ্ছে, সেট আপ মারা হচ্ছে। তো তোমরা দেখো নেক্সট স্টেপটাও ঠিক এইভাবে তোমরা করবে, ঘরোয়াভাবে করে নেবে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, কোনো কিছু দরকার হবে না। সবাইকে বলছি যে যতটা পারবে, মানে প্রথম স্টেপে যে এতগুলো করতে হবে তার কোনো মানে নেই। তো বন্ধুরা সবাই ধীরে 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 একটু একটু করে করতে থাকবে। এটা হচ্ছে নেক্সট স্টেপ আমি করছি আজকে, মানে মিক্স মারছি। নর্মালি বাইরে গেলে যেখানে ব্যায়াম শেখানো হয় সেখানে তো আমি অ্যাডমিট আছি, সেখানে মানে যেটাকে জিম বলে, তো সেখানে যেতে গেলে তো ট্রেনার আছে, ট্রেনারের সলিউশন মতো চলতে হয়, সে যেভাবে বলবে সেইভাবে করতে হবে। যেহেতু কারণবশত আমি আজকে যেতে পারিনি, সেহেতু আমি ঘরের ভিতরেই নর্মালভাবে আমি এগুলো মিক্স করছি, সবগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি অল্প অল্প করে। যেহেতু আমার প্রথমে বলেছি যে আমার হাতে সময় খুব কম, আমি নিজে নিজে ভিডিওগুলো করছি আর নিজে নিজে তোমাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। কারণবশত একটু মিস্টেক হতে পারে ভিডিওর কারণগুলো, তো একটু তোমরা বন্ধুরা দেখতে থাকবে, স্কিপ না করে পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো, ঠিক আছে? কেউ স্কিপ করবে না, দয়া করে বলছি, ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো, তোমাদেরই ভালো হবে। তোমরা সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই এরকমভাবে বেশি না হলে একটু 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 করে চর্চা করতে থাকো। দেখো তোমাদের জন্য স্টেপগুলো খুব ভালো কাজ দেবে আর শরীরের জন্য খুব উপকার দেবে। তো বন্ধুরা সবাই দেখতে থাকো ভিডিওগুলো, কীভাবে কী স্টেপগুলো আমি করছি সবার সাথে তুলে ধরছি বন্ধুরা। এটাও অ্যাকচুয়ালি পেটের জন্য করা হচ্ছে, একটু ছিল সেটা হচ্ছে বডির জন্য, কলারের জন্য, বাইসেপ ট্রাইসেপ এবং হাতের জন্য। এটা হচ্ছে পেটের জন্য করা হলো বন্ধুরা। তো এখন পরের স্টেপটার জন্য আমি তৈরি হচ্ছি, নিজে নিজে ভিডিও করছি, তো যার কারণে নিজেকে সব করতে হচ্ছে, তোমরা কিছু মনে করবে না বন্ধুরা। তো দেখো পরের স্টেপটা আমি রেডি হচ্ছি, এটা থাইস মারা হচ্ছে, এটা থাইসের জন্য এটা থাইস মারছি। তো বন্ধুরা দেখো কীভাবে থাইস মারা হয়, থাইসের সেটিংগুলো। এটা করলে কি হয় অ্যাকচুয়ালি পেটের প্রবলেম হয় না, আর পায়ের যে উপরে বডিটা যদি না করো বডিটা ধীরে ধীরে ভারী হয়ে যায়। তো বডিটা ভারী হয়ে গেলে পা দুর্বল হয়ে পড়বে, দুর্বল হয়ে গেলে আমাদের হাঁটতে সমস্যা হবে। সেহেতু কারণবশত হাঁটার সমস্যা হলে তো অনেক সমস্যা হবে বন্ধুরা। সেজন্য আমাদের কী করতে হবে, থাইসও মারতে হবে, পায়ের জন্য ব্যায়াম করতে হবে। তো পায়ের জন্য আমাদের জীবনে ব্যায়ামের খুব দরকার। তো পায়ের ব্যায়ামটা দেখালাম। এখন নেক্সট স্টেপ আমি দেখাবো শোল্ডারের জন্য, ঠিক আছে? উপরে ঝুলতে হবে শোল্ডারের, অল্প অল্প করে আমি করছি মিক্স। এটা হচ্ছে শোল্ডারের জন্য করছি, দেখো শোল্ডারের জন্য আমি অল্প অল্প করে সবাইকে সব মিক্স দেখাচ্ছি, কারণ আমারও হাতে সময় নেই বলে আমিও খুব অল্প সময়ের ভিতরে এই ব্যায়ামগুলো সব শর্টকাটে শেষ করে দিয়েছি, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি পেটের জন্য আর সাইডগুলোর জন্য, ব্যাকের জন্য করা হচ্ছে। তো এর পরের স্টেপটা আবার চালু করছি এখন, তোমরা দেখতে থাকো বন্ধুরা পরের স্টেপটা কি করে হয় সেটাও তোমরা লক্ষ্য করো বন্ধুরা, সেটা কিভাবে করা হচ্ছে পরের স্টেপটা। এখন পরের স্টেপটা দেখো, এটা এই স্টেপটা মারলে কি হয়, পুরো বডিতে কাজ করে, বডির থেকে পুরা পা পর্যন্ত এটা কাজ করে, বুঝলে? এটা পুরো শরীরকে কাজে দেয়। এই স্টেপটা খুবই হয়তো একটু পরিশ্রমের। প্রথমে বন্ধুরা তোমরা বেশি মারবে না, অল্প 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 করে মারবে। আমি তো অল্প করে করে দেখাচ্ছি তোমাদের, এটা অল্প মারবে। এই স্টেপটা মারলে কি হয়, পুরো বডির ওপর এটা কাজ করে, পুরো বডির ওপর এই স্টেপটা পুরো সবাই কাজ করবে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো আমি বেশি মারবো না, অল্পই করব তোমাদের সামনে শুধু দেখানোর জন্য। আর আমারও কাজ হয়ে যাচ্ছে, কারণ আজকে আমি বাইরে যেতে পারিনি ওয়ার্কআউটে। তো বন্ধুরা এর পরের স্টেপটা বন্ধুরা তোমাদের সাথে দেখাবো। তো আমরা যতগুলো বন্ধু আছি, আমরা রুম একসাথে থাকি, সবাই আমরা করে থাকি। দেখো এর সাথে এটা এই স্টেপটাও পুরো বডিতে, আমাদের বডির উপর কাজ দেয়, চেস্টের উপর কাজ দেয়।
তো এটা প্রেশার পড়ে বডির ওপরে আর হাতের ওপরে প্রেশার পড়ে, যেহেতু এটা প্রেশার বডির উপর পড়ছে, এটা বডির জন্য খুবই উপকার, শরীরের জন্য প্রতিটা ব্যায়ামই আমাদের খুবই উপকারী এবং দরকারি। তো আমাদের এই ব্যায়ামগুলো নিত্য প্রয়োজনীয় দরকার। তো বন্ধুরা, তোমরা সবাই আমাদের সাথে থাকবে, দেখা হবে পরের ভিডিওতে, তোমরাও করবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।